হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। তো দেখতেই পাচ্ছ খুব ট্রেন্ডিং এখন হস্তশিল্প মেলা। ডিসেম্বর মাস মানেই মেলা, মানে একদম ছড়াছড়ি। তুতলে যাচ্ছে কেন কি জানি। আচ্ছা, মেলার ছড়াছড়ি। তো এখানে আমি আর আমার টুনিরানি গেছিলাম। এই দোলনাটা কি পছন্দ হয়েছিল, কিন্তু দাম শুনে বাবারে, এই দোলনাটার দাম ছিল কত? 60,000 টাকা। আর এইটা হচ্ছে গোপালে নিলাম একটা স্লিপার, আর নিয়েছিলাম গোপালেরই জন্য একটা ছোট্ট পুতুল। তো এখানে সব কি বলো এগুলোকে, এগুলোই কি পোড়ামাটির সব রয়েছিল, এটাকে কি বলে, শোপিসগুলো রয়েছিল। তারপরে গেলাম আমরা দুজনে একটুখানি পিঠে খেলাম। এগুলো বেশ ফোনেই আমি এতদিন দেখতাম, আজকে হালকা করে একটু ট্রাই করে নিলাম। বেশ মোটামুটি এগুলো খুব একটা আমার ভালো লাগেনি, কেমন যেন চাল গুঁড়ো চাল গুঁড়ো মনে হলো, কাঁচা কাঁচা খাচ্ছি। তো খুব একটা আমার ভালো লাগেনি খেতে। এবার টুনি রানির খুব পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে মেলার গেট। এতক্ষণ যেগুলো আমরা পুরো মেলার বাইরেটা ঘুরছিলাম, তো এটা হচ্ছে মেলার ফার্স্ট গেট যেখানটা দিয়ে ঢুকেছিলাম। আর এইখানে বিক্রি হচ্ছিলো সব ওয়াল হ্যাঙ্গিংগুলো। আর এখানে এই যে পটচিত্র, যেটার জন্য এই মেলাটা বিখ্যাত। আর সেমনি এগুলোর দাম 400, 450, 600, 800। তো আমি এগুলো কিছু কিনিনি, আমার কিছু টুকটাক জিনিস পছন্দ হয়েছিল সেইগুলো কিনেছি। এখানে টুনি রানি দেখছিলো চুলের কাঁটা, তো এগুলো দেখলো। এগুলো কিছু ফ্রিজ ম্যাগনেট ছিল, সেগুলো দেখলাম। এখানে কিছু সফট টয়েস ছিল। আর এখানে বেশ শান্তিনিকেতনের জিনিস প্রচুর ছিল। এখানে এইসব বিক্রি হচ্ছিলো শান্তিনিকেতনের ব্যাগ, তো সেইগুলো দেখলাম। আর এখানে কিছু হাতের কাজ, কাচের পুতুল। এখানে একটা জায়গাতে ইয়াররিং বিক্রি হচ্ছিলো, সেগুলো দেখলাম। আমি খুব একটা ইয়াররিং লাভার নই, তো জাস্ট আমি দেখিলাম, আমার কিনতে কিছু ইচ্ছা করেনি সেরকম, কারণ এগুলো বেশি দিন তো টেকে না, একটুখানি এদিক ওইদিক হলে বা একটু ঘাম লাগলেই আঠাগুলো খুলে যায়। আমার একটা কাঠের ট্রে দরকার ছিল ড্রেসিং টেবিলটায় কর্নারে রাখানোর জন্য, বেশ একটু মোমবাতি সেন্টেড ক্যান্ডেল দিয়ে লাগালে এগুলো দেখতেও ভালো লাগে আর গন্ধটা ঘরের খুব ভালো ছাড়ে। তো সেটাই এখানে গিয়ে একটু আমি ওয়ালেট দেখছিলাম। এই ছোট্ট ওয়ালেটটা আমার বেশ ভালো লাগছিলো। তো যেখানে আমার ব্যাগে জানি না কী জানি অবসেসড আমি ব্যাগের প্রতি। তো এখানে আমি অনেক রকমেরই ব্যাগ দেখছিলাম, তো এই ছোট্ট ব্যাগটা বেশ আমার পছন্দ হয়েছে। অনেক জায়গায় আছে যেখানে এই ওয়ালেটটা আমি ক্যারি করতে পারি না, ব্যাগগুলো আমার ছোটো, সেইটুকুনির জন্য এরকম একটা ছোট্ট ব্যাগ নিলে ভালো হয়। তো এরকম একটা ছোট্ট আমি ব্যাগ নিলাম। এখানে গয়না বড়ি, আরও টুকটাক হাতের জিনিস, কানের, এগুলো আরও সব কড়ির জিনিসপত্র বিক্রি হচ্ছিলো। তো সেগুলো আমি একটু স্পিড বাড়িয়ে রেখেছি। আচ্ছা, এটা হচ্ছে আরও একটা ব্যাগের দোকান। আমার মায়ের এই ব্যাগগুলো পছন্দ হয়েছিল, কিন্তু আমি কিনে আনিনি। কি জানি আমার সে সময় কেমন যেন দোনোমনো দোনোমনো লাগলো। মা গেলে এই জন্য বলি ভালো হতো। তো তোমাদেরকে বলছিলাম না যে আমার একটা কাঠের ট্রে দরকার, তো এই দিদিটার দিয়ে আমি সেই কাঠের ট্রেটা নিলাম। এই দিদিটার মানে ট্রের কোয়ালিটিটা আমার বেশি ভালো লেগেছে। বেশি বাঁশ দিয়ে, সরু সরু বাঁশের কঞ্চি দিয়ে রেডি করছিল।
আর এখানে কিছু ওই শান্তিনিকেতনের ব্যাগ, আমার ভুল হলো, একটা কাঠের যদি আমি বক্স নিয়ে নিতাম না খুব ভালো হতো, বাট আমি ওটা নিইনি কাঠের বক্সটা। তারপরে আর একটা ব্যাগের দোকানে এসেছি। এইখানের ব্যাগের কালেকশানগুলো যে আমার কি ভালো লেগেছে দেখে একটা এখান দিয়েই কিনলাম। গোলাপি কালারের, রেড কালারের অনেক রকমের কালেকশান ছিল। তো এই ব্যাগের কালেকশানগুলো আমার বেশ ভালো লেগেছে, একটু বিচ ভাইব দেয়। একটা ভাই দীঘা দিয়ে এনে দিয়েছে, তোমাদেরকে আমি আমার ব্যাগের কালেকশানে শেয়ার করেছি। তো কালেকশান শেয়ার করার পরে এই দুটো আবার আমি নতুন করে আমার স্টকে নিয়েছি। তারপরে একটা এখানেও আমার ব্যাগ পছন্দ হয়ে গেল, এই ব্যাগটাও আমি কিনে ফেলেছি। এই ব্যাগগুলো খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান ছিল, বাট কম বেশি আমার কাছে এগুলো ছিল। বাট মা গেলে একটু বেশি ভালো হতো, কারণ এখানে আমার খুব সফট কী বলে ওটাকে, মাদুর পছন্দ হয়েছিল। বাট মা যেহেতু যায়নি সেজন্য আমি মাদুরটা কিনতে পারলাম না, কারণ মা গেলে তারপরে কমফর্টার বিক্রি হচ্ছিলো ভালো ভালো। এইটা না বেশ বাড়ির সামনে হলে বেশ দুবার তিনবার করে এই মেলাগুলোতে যাও, গিয়ে গিয়ে টুকটুক টুকটুক করে শপিং করো, খুব ভালো লাগবে। বাট কী বলো তো, এইখানে ব্যাগ বা শান্তিনিকেতনের ব্যাগ মা খুব পছন্দ করে, তো মা যেহেতু যায়নি আমি কী ব্যাগ কিনবো কী ব্যাগ কিনবো না সেই জন্য সেরমভাবে কিছু কেনা হলো না। এখানে একটা শাড়ি পছন্দ হয়েছিলো, সেগুলোও নেওয়া হয়নি। ওই যে কারণ একটাই যে মা যায়নি, মা যদি যেত আমার বেশ অনেক টাকা শপিং। আর এইটা একটা নতুন জিনিস দেখেছি, এইটা ভেবেছিলাম একটা কিনবো, এই রিক্সাওয়ালাটাকে আমার বেশি পছন্দ হয়েছিল, বাট এগুলোর এক একটার দাম 600 টাকা করে। দাম দেখে আমি আর কিনিনি। আমি জানি আমার লিও বসবে দুদিনে ভেঙে দেবে বাবা, নিয়ে যাবে মুখে করে। তারপরে এটা একটা চাবি হ্যাঙ্গিংয়ের ছিল, বেশ সুন্দর জিনিসপত্রগুলো খুবই ভালো ভালো ছিল। এগুলো ল্যাম্পশেড ছিল। তারপরে আমরা গিয়ে একটু পাপড়ি চাট খেলাম, তারপরে খেলাম কি চপ, হ্যাঁ চিংড়ি মাছের চপ, ডিমের ডেবিল, এইগুলো একটু খেলাম। তারপর বাড়িতে খাবার কিনে নিয়ে চলে এসেছিলাম, ওটার আর ভিডিও করিনি আমি। তো কী কী কিনে নিয়ে এসেছি একবার দেখে নাও। এই যে তোমাদেরকে দেখালাম পুতুল, এই যে জুতো, এগুলো কিনেছি, একটা সেন্টেড ক্যান্ডেল, তারপরে এই ব্যাগটা নিয়ে এসেছি আমি। তারপরে এইরকম একটা ব্যাগ নিয়েছি আর এই কাঠের ট্রেটা।